হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত থেকে এত বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করতেছিল না। হুট করে দেখতেছি আটটা বেজে গেছে আর মেয়েরা মান্থলি পরীক্ষা আছে, তাই জন্য তাড়াতাড়িকে উঠে আধা ঘন্টার মধ্যে খিচুড়ি রান্না করলাম, সবজি খিচুড়ি, ডিম সিদ্ধ করে ওদেরকে খাওয়াই দাওয়াই রেডি করে ওর বাবা ওকে স্কুলে নিয়ে গেল, আর আমার হচ্ছে ছেলেকে ওর দাদি মাদ্রাসায় নিয়ে গেল। আর আমি কি করি, অযথা বসে একটু মোবাইল দেখলাম, তারপরে রান্না করব কি ভাবতে ভাবতে চলে আসলাম। করলা ভাজি আমার মোস্ট ফেভারেট একটা রান্না, তাই জন্য আমি করলা ভাজি করতেছি লাল লাল করে। অল্প একটু করেছি, শুধু আমি আর আমার শাশুড়ি খাবো তাই জন্য। এই তো আমার করলা ভাজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আর হচ্ছে এদিকে আমি আলু, তারপর বেগুন, এই দেখেন কত সুন্দর করে কেটেছি। এটা হচ্ছে শুটকি মাছের মানে চিংড়ির শুটকি দিয়ে হচ্ছে আমি নাড়া করব, এই জন্য আমি হচ্ছে শুটকিটা অল্প পরিমাণে ছিল, ওটা ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, তারপরে শুটকিটা দিয়ে দিলাম, একটু হচ্ছে ভেজে নিব। শুটকিটা আমি হচ্ছে ভেজেই আবার গরম পানিতে দিয়ে দিয়েছি, তাই জন্য বেশিক্ষণ ওটাকে হচ্ছে ভাজা লাগবে না। আর এদিকে আমি পরিমাণ মতন হচ্ছে লবণ দিয়ে দিলাম। তারপরে যা যা আর কি লাগে আদা রসুন বাটা হচ্ছে সামান্য পরিমাণে দিয়ে দিব। তারপর হচ্ছে এটাকে অনেকক্ষণ যাবৎ হচ্ছে কষাইতে হবে, মানে তরকারি রান্নাটা কষানোর উপর নির্ভর করে। আর হচ্ছে এই তো আমার হচ্ছে প্রায় সব কিছু দেয়া হয়ে গেছে। এই যে হচ্ছে হলুদ দিয়ে দিলাম, তারপর হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপর আমি এখন কেটে রাখা হচ্ছে বেগুন আর আলু এইগুলো দিয়ে দিব। কত ধোয়া উঠতেছে দেখতেই পাচ্ছেন, এত সুন্দর পরিবেশ, কত সুন্দর বৃষ্টি হচ্ছে, খুব ভাল লাগতেছে। মনে হচ্ছে রান্না বান্না না করে যদি হচ্ছে শুয়ে থাকতাম তাই অনেক ভালো হইতো। এই তো হচ্ছে আমার কষানো শেষ, একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি আর একটা গ্যাসে গরম পানি উঠাই দিয়েছিলাম, ওটা আমি দিয়ে দিলাম, কারণ তরকারিতে গরম পানি দিলে ওর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দেওয়ার সঙ্গে সঙ্গে বলক উঠে গেছে। আর এই তো আমি হচ্ছে এই মানে ধনেপাতা একটু দিয়ে দিলাম। কথা বলতে বলতে কারেন্টটা চলে গেল, ওই জন্য একটু থেমে গিয়েছিলাম। এই তো হচ্ছে দিয়ে দিয়েছি। এখন এটা আমি হচ্ছে ঘেটে নিব ভালো করে। এই তো আমার হচ্ছে ঘাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর হচ্ছে আকাশটা খারাপ তো, আর লাইটের আলোটাও একটু হচ্ছে কম ছিল। এই তো আমি বাগার দিয়ে দিলাম রসুন পেঁয়াজ হচ্ছে দিয়ে। এই বাগার দিলে এর স্বাদটা আরও বেশি সুন্দর হয় আর খেতে তো অসাধারণ হয়। আর আজকের রান্না এটাই ছিল, কালকের হচ্ছে মুরগির মাংস ছিল, ওটা বাচ্চারা খাবে আর আমরা এটাই খাবো। এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের এইটা চলবে, আর রাতে কি করব ভেবে দেখব। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাকে ফলো করবেন।